কী তরকারি রান্না করছ তোর কোনো লবণই হয়নি তরকারিতে একটু লবণ কম হয়েছে তাতে কি হয়েছে এসে তো একটু নিয়ে যেতেও পারো তা না খালি বসে বসে আবার খুদ ধরা সকাল থেকে সন্ধ্যা অবধি আমি গাধার মতন ঘাটি তখন উনি চোখে দেখতে পার না আজকে একটু তরকারিতে লবণ কম হয়েছে তাই এখন আমার পরে চা যাচ্ছে আমি এবার চা চালাম কোখন এক কাজ করি তোমায় একটা মাই কিনে দি তারপর সারা পাড়ায় গিয়ে বলে পড়াও যে তোমার বউ আজকে তরকারিতে লবণ কম দিয়েছে কেমন সকাল থেকে সন্ধ্যা অবধি